ঈদের অফারে আপনারা একদম গাউন, সলিড গাউন এবং ফ্লোরাল গাউনের কালেকশন পেয়ে যাবেন খুবই কম প্রাইসে, স্টুডেন্ট প্রাইসে। তো সবাই কিন্তু ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে এসেছি ওশান লাইফস্টাইলে। তাদের আউটলেটটা কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু আউটলেটে চলে এসে শপিং করতে পারবেন। ভিডিও লাস্টে শপ অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে। এখন আমরা কালেকশন দেখবো, আর আপনারা কিন্তু অনলাইনেও সার্ভিস নিয়ে নিতে পারবেন। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে অর্ডার করে ফেলতে পারবেন, বা ওশান লাইফস্টাইল দিয়ে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেখানে অর্ডার করে ফেলতে পারবেন। সো এই যে দেখেন, একটা একদম সলিড কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা একটু coffee colour, dark coffee colour এর মধ্যে কালেকশনটি থাকবে, খুবই সুন্দর। এটার স্টাইলটা এবং হচ্ছে কুচি করাটা একটু জাস্ট দেখে নেবেন। ঘেরটা কিন্তু অনেক, জাস্ট দেখেন ঘেরটা, জাস্ট দেখেন অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বেল্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে কিন্তু এই যে পকেট থাকবে, পকেটটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা পকেটটা, এখানে আপনারা এই যে হাত ঢুকিয়ে ফেলতে পারেন, অনেক কিছু রাখতে পারবেন। সো অনেক সুন্দর স্টাইল করেছে পকেট দিয়ে তারা, এবং হচ্ছে অনেকগুলি কিন্তু তাদের কালার আছে, কালারের কিন্তু অভাব নেই, মানে যে যে কালারগুলি হয়। সো আমি কালারগুলি একটু জাস্ট দেখিয়ে দিই, ঠিক আছে? আমি বের করবো না, আপনারা হচ্ছে জাস্ট কালারগুলি দেখে নেবেন। সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, মানে হচ্ছে লাইট ডিপ সবগুলি কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখছেন গ্রিন কালারও আপনারা গাউন পেয়ে যাবেন। গ্রিন কালারটা একটু বের করেই দেখাই। ওয়াও, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না বা অনেকে পরে না, সো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। গ্রিনের মধ্যে ছিল এটা। তারপর এখানে আরও অনেকগুলি কালার আছে, জাস্ট কালারগুলি দেখে নেন। আপনারা কিন্তু রেড যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু মেরুন রেডের মধ্যে, সো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আমরা কত করে দিচ্ছি ভাইয়া সলিডগুলি? আচ্ছা, সলিডগুলো আমরা 1850 করে দিচ্ছি, কারণ ফেব্রিক্সটা দেখবেন জাস্ট, এখানে কিন্তু কোয়ালিটি ম্যাটার করে, খুবই সুন্দর কোয়ালিটি তাদের। এটা হচ্ছে কালেকশনগুলি ছিল, হোয়াইট ব্ল্যাক সবই পাবেন। এখন আমরা প্রিমিয়াম ফ্লোরাল গাউনের মধ্যে দেখাবো, কারণ এই হচ্ছে এটার কাপড়টা আমি বলে দিই, কাপড়ের নাম হচ্ছে কোরিয়ান জর্জেট, ঠিক আছে? একদম ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। জাস্ট দেখেন এটার হাতাটা জাস্ট দেখবেন ডিজাইন করাটা, দেখেছেন? এইটা কিন্তু পেছনে থাকছে, এটা হচ্ছে পেছনে, এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা বেল্ট পেয়ে যাবেন। আর এটা লেয়ার করা কিন্তু, আপনারা জাস্ট কুচির লেয়ারটা দেখে নেবেন। এই যে এখানে একটা থাক, এখানে একটা থাক পড়বে আপনারা, তারপরে একটা থাক পাবেন। মানে এইটার ঘেরটা জাস্ট দেখেন, এটার ঘেরটা করার জন্যই কিন্তু এইভাবে হচ্ছে আপনাদের কুচি কুচি করে দেওয়া আছে। আর এটার ডিজাইনটা জাস্ট দেখেন, গলার ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু। এখানে কিন্তু হচ্ছে বাটন স্টাইল করে দেওয়া আছে, এবং এটার সাথে কিন্তু এটা পাতলা কাপড় যেহেতু, এটার সাথে কিন্তু আপনারা নিচে অ্যাডজাস্ট করা ইনার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, ঠিক আছে? ব্ল্যাক কালার ইনারও পেয়ে যাচ্ছেন। জাস্ট মারাত্মক একটা কালেকশন। তাদের তিনটা ডিজাইন ছিল, কিন্তু এখন আপাতত এই ডিজাইনটা, মানে ডিজাইন বলতে এই প্রিন্টটা হচ্ছে অ্যাভেলেবেল আছে, আর আরেকটা হচ্ছে প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে, এইটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর কিন্তু, এটা হোয়াইটের মধ্যে। হ্যাঁ, হোয়াইট লাভার আপুরা কিন্তু নিয়ে নেবেন। কাজের কোয়ালিটিটা দেখেছেন, ফিনিশিংটা, এই যে সেলাইয়ের ফিনিশিংটা জাস্ট দেখেন, খুবই সুন্দর ছিল এটা। এটার সাথে কিন্তু পকেট পাচ্ছেন না। সো যাদের এগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তাদের হচ্ছে অশান লাইফস্টাইলের ফেসবুক পেজ বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অনলাইনে নিয়ে নেবেন। ঢাকার বাইরে সব জায়গায় দিতে পারবে তারা, ক্যাশ অন হোম ডেলিভারি। তার এগুলোর সাইজ হচ্ছে 52, 54, 56 না ভাইয়া? সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আর এগুলোর প্রাইস পড়বে 1850 টাকা। তো যারা শপে আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনার যমুনা ফিউচার পার্কে 1 নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকে হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে আসবেন, এসে বি ব্লকে ঢুকবেন, ঢুকে আপনারা নাম্বারটা বলে দিচ্ছি, জিবি হচ্ছে 10/11, তাহলে আপনার হচ্ছে পেয়ে যাবেন অশান লাইফস্টাইলে। এইভাবে না বললে আপনারা খুঁজে পাবেন না, সো আমি এই জন্য বলে দিলাম। তো এই কালেকশনগুলো কিন্তু সবাই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।